আজকে আবার কচু ডাঁটা পেয়ে গেলাম। কচু ডাঁটার সাথে আজকে চিংড়ি মাছও পেয়ে গেছি, তাই আজকে কচু ডাঁটার সাথে চিংড়ি মাছের একটা অসাধারণ রেসিপি করব। আপনারা ভাবছেন যে চিংড়ি মাছটা বোধহয় বরবাদ হয়ে গেল, না না, খুব সুন্দর। আপনারা দেখবেন, একবার এইভাবে করে দেখবেন। আমাদের ঘটি বাড়িতে বেশিরভাগ কচু ডাঁটা কচু শাকের খাওয়ার রেওয়াজ একটু কমই আছে, কিন্তু সত্যি কথা বলতে কি কচু ডাঁটা কচু শাক সত্যি এগুলো যে এত সুন্দর লাগে সেটা এইভাবে না রান্না করলে বুঝতেই পারবেন না। আপনারা এইভাবে একটু রান্না করে দেখবেন। কচু ডাঁটাগুলো ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়ে সেদ্ধ করে একটু কাগজি লেবুর রস, যাতে গলা না কাটে, অবশ্যই কাটবে না, জলটা ঝরিয়ে নিলাম। কড়াই গরম হলে সর্ষের তেল পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপরে একটা পেঁয়াজ কুচি ছোট করে, ছোট পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হলে ভেজে রাখা চিংড়ি মাছ এর মধ্যে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে ওই সেদ্ধ করা কচু ডাঁটাটা দিয়ে দেবেন, দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নেবেন। তারপরে পরিমাণ মতো একটু হলুদ, একটু কাশ্মীরি লাল লঙ্কা আর লবণ একটু তো দিতেই হবে। এরপরে ঘেঁটে নিয়ে একটু সর্ষে বাটা এক চামচের মতো সর্ষে বাটা দিয়ে নিয়ে আমি ওটাকে বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। ততক্ষণ অপেক্ষা করবেন এরকম যতক্ষণ না শুকনো হয়ে যাচ্ছে, একদম শুকনো শুকনো হয়ে গেলে এক খুন্তি দিয়ে এবারে নেড়ে একদম ডাইরেক্ট ভাতের ওপরে নিয়ে আপনি খেয়ে দেখুন, অসাধারণ লাগবে। একবার তো খেতেই হবে।
এক থালা ভাত সাপটে খাই।